পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন সব নবীদের পরে আমার নবীকে পাঠিয়েছেন অথচ নবীকে সবার আগে আল্লাহ বানিয়েছেন আচ্ছা নবী দুনিয়াতে যখন এসেছেন তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন ওই যে পাবলিক কথা বলেন কি হয়ে এসেছেন চল্লিশ বছর বয়সে আমার নবীকে আল্লাহ পাক নবতি প্রকাশ করেছেন যেই নবতির নির্ধারণ ছিল রুহানির জগতে দুনিয়াতে পাঠানোর পরে কাফেরদের কাফেরদের মোহনায় রোশন যদি ওই সময় প্রকাশ থাকতো কাফেরা নবীকে ক্ষতি করত কথা কোন ঠিক না বেঠিক এই জন্য আল্লাহ পাকরাবুল আলমী নবী পাক সাল্লাহিস্লামকে হোক কোরআনের আয়াত এবং হকের দাওয়াত দেওয়া আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা একটু সময় নিয়ে চল্লিশ বছর বয়সে আমার নবীর উপরে নবুয়ারটা প্রকাশ করেছেন কোরআন নাজির করেছেন বলছেন রাসূল আপনি এবার মানুষকে ডাক দেন আমি আল্লাহর দিকে চল্লিশ বছর তাদেরকে ডাক দিছেন নবীর দিকে এই জন্য কাফেররা পর্যন্ত নবীকে আল আমিন বলেছে কথা কন ঠিক কিনা পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে গাছ পর্যন্ত নবীকে সাজদা দিয়েছে গাছ কি সাধারণ কাউকে সাজদা দিব পাথর কি সাধারণ কাউরে সালাম দিব সালাম পাথর রসুলকে চিনেছে এই চল্লিশ বছর গাছ চিনেছে কিন্তু আমার দেশের অনেকেই এই সময়টাতে রসুলকে নবী হিসাবে মানতে চায় না এটা এই জাতির জন্য কলঙ্ক এবং অত্যন্ত দুর্ভিক্ষ ইমানের বাজারে পুরো একটা আগুন আমি বলেছি যে আপনি যে বলেছেন চল্লিশ বছর আগে নবী ছিল না আপনি দেন আমি প্রমাণ দিব রসুল মা আমিনার মাস থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া মরিয়ম হাজারা এরা আইসা নবী পাককে রিসিভ করেছেন রসুল দুনিয়াতে এসে সেদ্ধা দিয়ে বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুল নাই আমি নবী হলাম আল্লাহ রসুল আল্লাপাক অনুমতি দেন নাই চল্লিশ বছর নবী প্রকাশিত হয় নাই আল্লাহ অনুমতি দিয়েছেন রসুল প্রকাশ হয়েছে। কথা কন ঠিক না বেটে এখন তারা বলে যে নবী ছিল না এই কথাটা যথাযথ নয় এ কথাটা অন্যায় নবীর সঙ্গে বিরোধিতা হয় এই জন্য আমি বলবো আমি ঝগড়া করতে আসি নাই একটা কথা বলবো কবিরা কবরে তিনটা প্রশ্ন করা হবে একটা প্রশ্ন মামা কোন তাতা কোন কি হক হাজার রজুল এই লোকটা কে তুমি চিন হাসরের ময়দানে রসুল বলছেন আমি হাসরের মাঠে কবিরা গুণাও যদি কেউ করে ফেলে কিন্তু আমি নবীকে যারা মহব্বত করে তাদের আমলে যদি কবিরা গুণাও পাওয়া যায় তাদেরকে আমি সুপারিশ করবো নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি তো কোন গ্যারান্টি কার্ডের তো আমার কাছে নাই কি নিয়ে উঠবেন হাসের মাঠে একটা গ্যারান্টি কার্ড আছে নবী গো আপনাকে জানার চাইতে বেশি ভালোবাসি এটা লয়ে উঠব যদি কবুল হয় আমল যা হইছে হইছে না হইলে আমাদের শেষ ভরসা আমার রহমাতুল্লিল এইজন্য রাসূল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই এই জন্য ওই কষ্টের ভিতরে আমার নবীকে আমরা দুনিয়ার থেকে যদি ভালোবেসে যাই বলছেন ইমানি সালিহা যারা ইমামদার এবং যারা ন্যায় কামল করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ চিৎকার মেরে বলুন শুভ